আপনারা যাকে দেখতে পাচ্ছেন রিফাত, সে এটা কি তৈরি করেছো? পান্ডা। কি কি এতে কি দিয়ে তৈরি করেছো পান্ডাটা? ক্লে দিয়ে। আমরা আসলে একটা ক্লে বলে, মাটির কাদা বলে, নরম মাটির কাদা দিয়ে ইচ্ছা মতন যে কোনো জিনিস আমরা তৈরি করতে পারি। এতে কি বোঝায় যে আসলে নরম থাকা অবস্থাতে যে কোনো জিনিসকে মানুষকে সংশোধন করা যায়। ছোটোবেলা থেকে আমরা যে শিক্ষাটা দেবো সে ভবিষ্যতে সেই শিক্ষাটাই কাজ করবে। ক্লে হাতের মুঠোয় আমরা যে আকৃতি দান করেছি সেই আকৃতি হয়েছে। এই ক্লে দিয়ে আমরা পুতুল তৈরি করেছি, আবু সাইদ তৈরি করেছে, পান্ডা তৈরি করছে, এক একজন এক এক রকম তাদের প্রতিভা বিকাশটা ঘটাচ্ছে। এই দ্বারা আমরা বোঝাতে পারি যে নরম জিনিসকে আমরা শিক্ষার্থীদের, কোমলমতি শিক্ষার্থীদেরকে আমরা যেভাবে শিক্ষা দেব তারা সেইভাবে শিক্ষাটা গ্রহণ করবে, তারা সেইভাবে দেশের অগ্রণী ভূমিকা পালন করবে, দেশের উন্নয়নে ভূমিকা পালন করবে। তাদেরকে আমরা যেভাবে লেখাপড়া করাবো তারা সামনের পথটা সেইভাবেই তাদের ভবিষ্যৎ উজ্জ্বলটা সেইভাবে হবে। আমি রিফাতের প্রতি অনেক অনেক শুভকামনা জানাচ্ছি।